নীতি শিক্ষামূলক গল্প। গল্পের নাম খুকু ও পুটু। এই গ্রিন ভিলেজে বাস করত খুকু ও পুটু। খুকু ছোট্ট একটি মিষ্টি মেয়ে, আর পুটু হলো তার ছাগলছানা। ছাগলছানাটিকে খুকু খুব পছন্দ করত, সারাক্ষণ চোখে চোখে রাখত। একদিন পুটু মাঠে একাই খাবার খেতে গেল, তারপর আর ফিরে আসে না। খুকু তাকে খুঁজতে বেরোলো। তারপর কী হলো দেখুন।
গরু আন্টি, গরু আন্টি, তুমি কি আমার খুকু আপুকে দেখেছো? সে যে সকালে মর্নিং ওয়ার্কে বেরিয়েছে, এখনো আসলো না। ক্ষুধায় আমার পেটটা চোচো করছে, কি আর করবো বলো? শেষে আমি নিজেই মাঠে খেতে এসেছি। হঠাৎ মনে হলো গরু আন্টি তো মাঠে আছে, আমাকে নিশ্চয় উনি দেখে রাখবে, তাই আমি খেতে এসেছি। গরু আন্টি, এখানে কোনো শিয়াল নাই তো? আর থাকলেই বাকি, তুমি তো আমার আন্টি আছো, কেউ আমাকে ধরতে আসলে তুমি তাকে গুঁতো দিয়ে মেরে দিবে, কেমন?
পটু মাঠে খেতে খেতে কখন যে জঙ্গলের মধ্যে চলে গেছে সে নিজেই বুঝতে পারেনি। হঠাৎ সে দেখে সে জঙ্গলের মধ্যে হারিয়ে গেছে। তখন সে কান্না করতে শুরু করলো।
খেতে খেতে আমি দেখছি জঙ্গলের মধ্যে চলে এসেছি। এখন আমি বাড়ি যাবো কি করে? আমি তো রাস্তাও খুঁজে পাচ্ছি না। গরু আন্টি, গরু আন্টি, তুমি কোথায়? আমাকে নিয়ে যাও না, এখানে আমার একা একা খুব ভয় করছে। শিয়াল এসে আমাকে ধরে খেয়ে ফেলবে। গরু আন্টি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও গরু আন্টি, প্লিজ। কি হয়েছে বন্ধু, তুমি কাঁদছো কেন? আমি না ওই মাঠে গরু আন্টির সাথে খাচ্ছিলাম, হঠাৎ খেতে খেতে কখন যে জঙ্গলের মধ্যে এসে হারিয়ে গেছি, এখন রাস্তা খুঁজে পাচ্ছি না। আমি বাড়ি যাবো কি করে? ও, এই কথা, আসো আমি তোমাকে রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছি। এই যে বন্ধু, এই রাস্তা দিয়ে তুমি বাড়ি চলে যেতে পারবে, ঠিক আছে? আমি এখন আসি বন্ধু। আমাকে একা ফেলে যেও না বন্ধু, আমার ভীষণ ভয় করছে, যদি শিয়াল এসে আমাকে খেয়ে ফেলে।
কারা রে এখানে? তোরা আমার রাজ্যে ঢুকলি কি করে? তোদের আমি এখন তাজাই চিবিয়ে খাবো, হা হা হা।
রাক্ষস কাকু, রাক্ষস কাকু, আমরা তো অনেক ছোট, তাই এখন আমাদের খেও না। আমরা যখন বড় হব তখন অনেক মাংস হবে আমাদের, তখন আমাদের খেও, কেমন?
না না না, তোদের কোনো কথা আমি শুনবো না, আমি এক্ষুনি তোদের তাজাই চিবিয়ে খাবো, হা হা হা।
কে কোথায় আছো? আমাদের বাঁচাও, এই রাক্ষসটা আমাদের এখনই খেয়ে ফেলবে, বাঁচাও বাঁচাও। আরে ওটা মনে হচ্ছে পটুর গলা। পটুই তো, এ তো দৈত্যের মুখে পড়েছে। ওকে আমি এখন একা বাঁচাবো কি করে?
এই সময় আকাশ থেকে একটা পরী উড়ে আসছিল। খুকু পরীকে দেখে বলল,
পরি আন্টি, পরি আন্টি, আমার পটু না খুব বিপদে পড়েছে। ওই যে এখানে রাক্ষসটা দেখছো, ও না আমার পটুকে ধরে খেয়ে ফেলবে। তুমি আমার পটুকে বাঁচাও না আন্টি প্লিজ।
ডাকু রাক্ষস, ওরা বাচ্চা, ওদের ছেড়ে দাও।
হা হা হা, ছেড়ে দেব, তবে তোকে খাঁচায় বন্দি করব। আমার অনেক দিনের শখ, আমি পরীর মাংস খাবো। হা হা হা, কি মজা, কি মজা।
আমাকে ছেড়ে দাও ডাকু রাক্ষস, এই খাঁচার মধ্যে আটকে রেখো না। আমার ছোট ছোট বাচ্চারা না খেয়ে আছে, আমি বাড়ি গিয়ে ওদেরকে খাওয়াবো। খুকু মনে মনে বলল,
আহারে পরি আন্টি আমার পটুকে উদ্ধার করতে এসে নিজেই বিপদে পড়ে গেল। এই বিপদ থেকে আন্টিকে বাঁচাতেই হবে, একটা বুদ্ধি বের করতেই হবে। রাক্ষস কাকু, রাক্ষস কাকু, তুমি আমার পরি আন্টিকে খাবে? ভালো কথা, তবে ওই নদী থেকে গোসল করে আসো। গোসল করে খেতে বসলে তোমার খেয়ে অনেক তৃপ্তি লাগবে।
তুই ঠিকই বলেছিস খুকি, আসলে অনেকদিন গোসলও করা হয় না। যাই ওই নদী থেকে গোসল করে এসে আমি এই পরীর মাংস খাবো। হা হা হা, কি মজা, কি মজা।
ডাকু রাক্ষস গোসল করতে গেলে খুকু পটু আর পাখিকে ধরে পালাতে বলল আর পরি আন্টিকে বলল,
পরি আন্টি, পরি আন্টি, তাড়াতাড়ি পালাও পালাও। দেখি আন্টি, আমি ছোট হলো আমার কত বুদ্ধি। কি করে বুদ্ধি করে ডাকু রাক্ষসকে নদীতে গোসল করতে পাঠিয়ে দিলাম, আর এই সুযোগে তোমাকে ছাড়িয়ে নিয়ে চলে আসলাম। দেখলে আন্টি, ছোট বলে কাউকে অবহেলা করতে হয় না, ছোটরাও অনেক বুদ্ধি করে কাজ করতে পারে।
নীতি শিক্ষা: ছোট বলে কাউকে অবহেলা করা ঠিক না, ছোটরাও বুদ্ধি দিয়ে অসাধ্যকে সাধন করতে পারে।